আপনাদের আশীর্বাদ নিয়ে নতুন একটি ইউটিউব চ্যানেল শুরু করলাম। আসা যাক মূল বিষয়বস্তুতে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন আর্থিকভাবে ভারতবর্ষের মানুষ কত শতাংশ স্বাধীন বা সচলতা লাভ করেছে? না, আমাদের জীবনযুদ্ধে আমরা কখনো এইভাবে পর্যালোচনা করে দেখি না। তাই আমাদের যখন সংকট পরিস্থিতি আসে, ধরুন আপনার বাড়িতে একমাত্র ব্যক্তি যিনি আয়ের উৎস, তার কিছু হয়ে গেল, সেরকম দুর্ঘটনা হয়ে গেল যেটা আপনার পরিবারের কি হতে পারে সেটা আপনি নিজেও জানেন না, সেই পরিস্থিতিতে আপনাদের কি হতে পারে? আপনারা কখনো ফিল করেছেন হঠাৎ করে যদি আপনার চাকরিটা চলে গেল তখন আপনাদের কি হবে? হঠাৎ করে যদি আপনার ব্যবসায় মন্দা দেখা দিল তখন আমাদের পরিবারের পাশে কে দাঁড়াবে? সাধারণত আমরা ব্যস্ত জীবনে এগুলো কেউ উপলব্ধি করি না, উপলব্ধি করলেও সেদিকে সেইভাবে ফোকাস। আর্থিক স্বাধীনতা হলো একটি মাইন্ডসেট, যেটা আমাদের মূলত একটা মাইলস্টোনের দিকে এগিয়ে নিয়ে যেতে সর্বদা সাহায্য।
এই চ্যানেল
ইনকাম বুকের মাধ্যমে আপনারা আসছে দিনে জানতে পারবেন যে আপনি আপনার ফিনান্সকে কিভাবে ম্যানেজ করবেন, Personal finance কি, আপনার আয়ের উৎস যাই হোক না কেন আপনি সেটাকে ম্যানেজ করে কিভাবে ইনভেস্ট করবেন, ভ্যালু ইনভেস্টিং কি, পাওয়ার অফ কম্পাউন্ডিং কি, আপনি জানতে পারবেন Stock market সম্বন্ধে, এসআইপি সম্বন্ধে। এই সমস্ত ভিডিও এবং গুরুত্বপূর্ণ তথ্য আগামী দিন আপনাদের সামনে ইনকাম বুক নিয়ে আসবে। আমি জানি আপনারা যারা এতক্ষণ ধৈর্য দিয়ে ভিডিওটি দেখলেন তারা আপনাদের নিজস্ব জীবন নিয়ে অত্যন্ত সিরিয়াস এবং কিছু শেখার আশা রাখেন। আমি কথা দিচ্ছি আগামী দিনে এরকম বহু ভ্যালুয়েবল ভিডিও আপনাদের সামনে তুলে দেবো। আজ এইটুকুনি, একটা ভিডিও তো যেহেতু অতটা সব কভার করা সম্ভব। আমার চ্যানেল ইনকাম বুকের তথ্যগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আর যদি আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই জানাতে পারেন, যাতে আগামী দিন আমি আমার ভিডিও আরও বেশি ইমপ্রুভ করতে পারি। সঙ্গে থাকুন, ভালো থাকুন।